চুরি যাওয়া বাইক উদ্ধার। জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত গোলারহাট বাজার এলাকার একটি কলাবাগান থেকে চুরি যাওয়া একটি বাইক উদ্ধার করল নাদনঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, নাদনঘাট থানার অন্তর্গত মাগনপুর এলাকা থেকে গত জানুয়ারি মাসের কুড়ি তারিখ অমিতাভ রায় নামে এক ব্যক্তির মোটর বাইক চুরি হয়ে যায়। এরপরেই সে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের করেন। এরপরেই গত মাসের আঠাশ তারিখ তিনজনকে নিজেদের হেফাজতে নেয় নাদনঘাট থানার পুলিশ পাঁচ দিনের জন্য। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া ওই বাইকটি উদ্ধার হয়। ধৃতরা হলেন গৌর দাস, রাহুল দাস এবং সুজয় মল্লিক। এদিন মঙ্গলবার দুপুর সাড়ে তিনটা নাগাদ ধৃতদের তোলা হয় কালনা আদালতে। Zero point news, Prosenjit Debnath, Purbasthali.
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ I institute এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।